বগুড়ায় চলছে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা, যেখানে স্থানীয় উদ্যোক্তারা তাদের নিজস্ব পণ্য প্রদর্শন ও বিক্রয়ের সুযোগ পাচ্ছেন। মেলায় দেশীয় পোশাক, মৃৎশিল্প, বাঁশ বেতের সামগ্রী, হস্তনির্মিত অলংকার, খাদ্যপণ্য সহ নানা ধরনের স্থানীয় পণ্য প্রদর্শিত হয়েছে। প্রতিদিন হাজারো মানুষ মেলা পরিদর্শনে এসে দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যর সৌন্দর্য উপভোগ করছেন। উদ্যোক্তারা বলছেন, এই মেলার মাধ্যমে তারা যেমন নতুন ক্রেতা পাচ্ছেন, তেমনি ব্যবসা সম্প্রসারণের সুযোগও তৈরি হচ্ছে। বগুড়া জেলা প্রশাসন ও বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক এর যৌথ উদ্যোগে আয়োজিত এ মেলা স্থানীয় অর্থনীতি, উদ্যোক্তা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বগুড়ায় চলছে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা, যেখানে স্থানীয় উদ্যোক্তারা তাদের নিজস্ব পণ্য প্রদর্শন ও বিক্রয়ের সুযোগ পাচ্ছেন। মেলায় দেশীয় পোশাক, মৃৎশিল্প, বাঁশ বেতের সামগ্রী, হস্তনির্মিত অলংকার, খাদ্যপণ্য সহ নানা ধরনের স্থানীয় পণ্য প্রদর্শিত হয়েছে। প্রতিদিন হাজারো মানুষ মেলা পরিদর্শনে এসে দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যর সৌন্দর্য উপভোগ করছেন। উদ্যোক্তারা বলছেন, এই মেলার মাধ্যমে তারা যেমন নতুন ক্রেতা পাচ্ছেন, তেমনি ব্যবসা সম্প্রসারণের সুযোগও তৈরি হচ্ছে। বগুড়া জেলা প্রশাসন ও বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক এর যৌথ উদ্যোগে আয়োজিত এ মেলা স্থানীয় অর্থনীতি, উদ্যোক্তা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বগুড়ায় চলছে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা, যেখানে স্থানীয় উদ্যোক্তারা তাদের নিজস্ব পণ্য প্রদর্শন ও বিক্রয়ের সুযোগ পাচ্ছেন। মেলায় দেশীয় পোশাক, মৃৎশিল্প, বাঁশ বেতের সামগ্রী, হস্তনির্মিত অলংকার, খাদ্যপণ্য সহ নানা ধরনের স্থানীয় পণ্য প্রদর্শিত হয়েছে। প্রতিদিন হাজারো মানুষ মেলা পরিদর্শনে এসে দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যর সৌন্দর্য উপভোগ করছেন। উদ্যোক্তারা বলছেন, এই মেলার মাধ্যমে তারা যেমন নতুন ক্রেতা পাচ্ছেন, তেমনি ব্যবসা সম্প্রসারণের সুযোগও তৈরি হচ্ছে। বগুড়া জেলা প্রশাসন ও বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক এর যৌথ উদ্যোগে আয়োজিত এ মেলা স্থানীয় অর্থনীতি, উদ্যোক্তা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।